কদিন আগেই উপদেষ্টাদের সেফ এক্সিট ইস্যুতে এনসিপি নেতাদের বক্তব্য ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজনৈতিক অঙ্গনে। এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এই সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিল বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। মঙ্গলবার রাজধানীতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে এনসিপির শীর্ষ নেতা বলেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের রিপোর্ট জমা দেওয়া জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন। জুলাই সনদ স্বাক্ষর না করার কারণে হারিয়ে যাওয়ার ভয় ছিল, তবে রিস্ক নিয়ে অবস্থান নিয়েছে এনসিপি। ঐক্যমত কমিশনের রিপোর্টের মাধ্যমে সুফল পেয়েছে বাংলাদেশের মানুষ। ৭২-এর পচা সংবিধান দিয়ে এই দেশ আর চলতে পারে না। এই সংবিধান আমাদের ভাইদের হত্যার বৈধতা দিয়েছে। রক্তের ট্যাঙ্কার দিয়ে কেউ রাজনীতি করতে চাইলে বুলেট রেভলিউশনের পর ব্যালট রেভলিউশনের মাধ্যমে মানুষ জবাব দেবে। এনসিপির শীর্ষ নেতা বলেন, দলীয় দাস হিসেবে কেউ সংস্কার রুখতে চাইলে সেফ এক্সিট পাবে না তারা, মানুষ তাদের বিচার করবেই। এনসিপি সরকার গঠন করবে আশা প্রকাশ করে তিনি বলেন, পেছনে দরজা দিয়ে এনসিপির ক্যান্টনমেন্টে যাবে না, কোনো এম্বাসিতেও যাবে না, তাই মানুষ এনসিপিকে ভোট দেবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার অথর্ব নির্বাচন কমিশন গঠন করেছে দাবি করে নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, যেই লাউ সেই কদুর নির্বাচন চায় না এনসিপি। বিএনপি জামাত বিরোধী নাটক করছে, তারা একদল ভারতে আরেক দল পাকিস্তানে পা দিয়েছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ পান ডক্টর আসিফ নজরুল। শুরুতে ছাত্রনেতাদের সঙ্গে তার সম্পর্ক ভালো থাকলেও আওয়ামী লীগের নিষিদ্ধ নির্বাচন ইস্যুতে উপদেষ্টাদের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে নাহিদ আক্তারদের। কদিন আগেও এই উপদেষ্টাকে জড়িয়ে আপত্তিকর মন্তব্য করতে দেখা গেছে এনসিপির আরেক নেতা হাসনাত আবদুল্লাহকে। Ashraful Islam, Jugantor news.